Hello B T S armies, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা জানতে চলেছি B T S মেম্বারদের ফেভারিট অ্যাক্ট্রেসদের সম্পর্কে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভিয়ের ফেভারিট কোরিয়ান অ্যাক্ট্রেসের নাম হচ্ছে কিম জি ইয়ন। নাম্বার দুই, জংকুকের ফেভারিট অ্যাক্ট্রেসের নাম আয়ু। নাম্বার তিন, জিনের ফেভারিট অ্যাক্ট্রেসের নাম বে সুজি। নাম্বার চার, জেহোপের ফেভারিট অ্যাক্ট্রেসের নাম হচ্ছে পার্ক সিন হাই। নাম্বার পাঁচ, জিমিনের ফেভারিট কোরিয়ান আর্টিস্টের নাম হচ্ছে পার্ক বু ইয়ং। নাম্বার ছয়, আরএমের ফেভারিট কোরিয়ান অ্যাক্টরসের নাম হচ্ছে জুন জি হিয়ং। সর্বশেষে সুগা, সুগার ফেভারিট অ্যাক্টরসদের নাম এখন পর্যন্ত রিভিল করা হয়নি। তো এই ছিল আজকের ভিডিও আর্মিস। আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you for watching armies. আল্লাহ হাফিজ।